আমরা কাজটা করব প্লাস হচ্ছে কাজটা একেবারে শিখে নিব এখানে এই নাটগুলা যখন জং খেয়ে যাবে দেখেন এখানে অনেকগুলো জং ধরে গেছে নাটগুলা তাহলে হচ্ছে যে আমাদের আগে কেরোসিন দিয়ে নাটগুলো একটু লুজ করতে হবে নাহলে হচ্ছে যে আমরা খুলতে পারবেন না এখন আমরা গ্লাসটা আগে উঠে নিব গ্লাসটা আগে গ্লাসটা উঠে নিব তারপর হচ্ছে আমরা কাজগুলো করব এখন আমরা হচ্ছে যে ডাবল লাইনকে এটা সিঙ্গেল করব এই ডাবল লাইন এখানে আছে যে দুইটা লাইনের বান্নার এই দেখেন দুইটা এখানে দুইটা লাইন এখানে আমাদের এটা সিঙ্গেল করতে হবে তাহলে হচ্ছে যে চুলাটার কাজটা সমাধান হয়ে যাবে প্লাস হচ্ছে যে আমাদের চুলাটা সুন্দর ওকে হয়ে যাবে চুলাটা জলবে খুবই সুন্দর কালি হবে না আর কোনো শব্দ হবে না বয়ফাইতে হবে না এখানে দেখেন আগুনও লাগছিল হিট লেগে আগুন হয়ে গেছে এই আগুনটা ব্যাক আসছিল যার কারণে হচ্ছে যে এভাবে পড়ে গেছে এখন হচ্ছে যে আমরা চুলাটা ক্লিয়ার করব এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন অবশ্যই কাদে আসবে তাহলে হচ্ছে যে আমরা আগে বান্নার দুটোটা কোলে নিব তারপর হচ্ছে যে একটা লাইন লক করে দিয়ে আর একটা হচ্ছে সিঙ্গেল করে দিব সুলাটা তাহলে চোলাটা নতুন হয়ে যাবে চুলা একেবারে নতুন হয়ে যাবে তাহলে দেখুন তা হচ্ছে যে আপনাদের অবশ্যই কাজ আসবে ভিডিওটা তাহলে হচ্ছে নাটগুলো খোলার ক্ষেত্রে আপনাদের একটা খেয়াল রাখতে হবে হালকা বারে দিয়ে আর জনগুলো ছুড়িয়ে নিতে হবে নাহলে হচ্ছে নাটটা ছুরিটা যদি কেটে যায় নাটটা খুলতে কষ্ট হয়ে যাবে না হলে একসাপে খুলতে হবে নাটগুলা না হলে যদি একসাপে না খুলতে পারেন তাহলে হচ্ছে যে ছুরিটা যদি কেটে যায় নাটগুলো আর খুলতে পারবেন না এই এক সাপে খুলবো আমরা সবসময় খেয়াল রাখতে হবে একসাফে খুলতে হবে না হলে হচ্ছে যে আপনার কি এটা চুরি যদি খেয়ে যায় তাহলে জিনিসটা করতে পারবেন না দেখেন এটা খুলে গেছে একেবারে একেবারে জিলি খুলে ফেললাম দেখেন কতগুলো ময়লা এখানে এই যদি ময়লাটা এই দেখেন আপনার আমরা পরিষ্কার করি না রান্না বান্না করি ঠিক আছে নিচে পরে এগুলো যদি বড়িটা খেয়ে যায় তাহলে স্ট্যান্ডটা চেঞ্জ করা লাগে সেক্ষেত্রে আমরা যথাসাধ্য চেষ্টা করব ময়লা পরে পরিষ্কার রাখার চেষ্টা করব তাহলে হচ্ছে যে আপনার চুলাটা গ্যাসের স্টোভটা লাস্টিং বেশি করবে তাহলে বেশি খরচ করা লাগবে না আপনাদের এই জিনিসটা সুন্দর করে করবে দেখেন একেবারে ইজিলি কম খরচে এটা যদি আপনি যদি সিঙ্গেল করেন তাহলে খরচও যাবে কম আপনার চুলাটা লাস্টিং করবে বেশি আগুনে কালি হবে না খুবই সুন্দর একটা চমৎকার চুলা হয়ে যাবে তাহলে দেখেন আমরা খুলে নিলাম জিনিসটা দেখেন একেবারে জং খেয়ে একেবারে বড়িটা একেবারে নষ্ট হয়ে গেছে এটা হচ্ছে যে আপনি যদি এভাবে যদি আট ছয় মাস বা ফার ছয় মাস রাখেন এখানে কিছুই থাকবে না এটা একেবারে ধরে একটা নষ্ট জিনিস হয়ে যাবে স্ক্র্যাপ হয়ে যাবে ফেলে দিতে হবে এখন এই স্ক্র্যাপ জিনিসটাকে আমরা কীভাবে নতুন করি দেখতে দেখবেন একেবারে নতুন করে ফেলবো এখানে দেখেন দুইটা লাইন দুইটা লাইন আগে কোলে ফেলতে হবে কোলে আমরা এটাকে সিঙ্গেল করব। আগে কী দিয়ে খুলবো আমাদের সবসময় আমি বলি নিফল খুলতে আমরা ডালি রেস ইউজ করি ডালি রেস দিয়ে খুলব ফেলে এই ডালি রেস দিয়ে আমরা দু কোলে নিব কারণ হচ্ছে আমরা এখানে দুইটার থেকে একটা জিনিস বন্ধ করে দিব এই জন্য আমাদের দোনোটা কোলা লাগবে খুলে ফেলবো আগে কোলে হচ্ছে যে এই এই লাইনটা বন্ধ করে দিব যেটা বন্ধ করে দিব এটা কিভাবে করি আমরা আপনাদেরকে দেখাব আগে হচ্ছে কোলে নিই আগে চারটা কোলে নিব তারপর হচ্ছে কাজটা করবো তাহলে হচ্ছে আমরা এই নিবলগুলা দেখেন আমরা ডালি ড্রেস দিয়ে আস্তে আস্তে খুলতে হবে কারণ হচ্ছে আমরা যখন পুরাতন চুলা ঠিক করবো আমাদের এখানে একটু সেফলি খুলতে হবে না হলে হচ্ছে যে মেশিনটা ফেটে যেতে পারে আবার নিফলটাও অনেক সময় ভেঙে যায় ভেঙে গেলে এই জিনিসটা আপনি খুলতে পারবেন না আর মেশিনটা সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া লাগবে অনেক সময় মেশিন ফেটে গেলে আর নিফলটা যদি গোড়ায় দিয়ে একেবারে যদি ভেঙে যায় তাহলে হচ্ছে যে সেফলি খুলতে হবে না হলে হচ্ছে যে গেলে মেশিনটা সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া লাগে আমরা হচ্ছে আগে খুলে নিয়েছি এখন হচ্ছে যে একটা লাইন বন্ধ করে দিব আরেকটা হচ্ছে যে সুজা করে দিব তাহলে হচ্ছে যে দেখবেন এই বান্নার জায়গায় আমরা হচ্ছে সিঙ্গেল লাইন বান্না করে দিব তাহলে চুলাটা অনেক সুন্দর হয়ে যাবে জলবে সুন্দর করে কালি হবে না আর কোনো শব্দ হবে না শো শো আওয়াজও করবে না দপদপ আওয়াজ করবে না গায়ের দিকে আগুন আসবে না দেখেন এখানে কত পরিষ্কার একটা শু একটা টান দিলে চলে আসে এর টান দিয়ে নিয়ে একটু করে তেল আমরা দিতে পারি না আমরা অথচ প্রতিদিন রান্না করে খাই এটাতে দেখেন জিনিসটা কত উপরিষ্কার আমরা প্রতিদিন রান্না করি অথচ সুইচটা টান দিলেই চলে আসে আমরা টান দিয়ে নিয়ে একটু করে তেল অয়েল লাগাই দেওয়ার চেষ্টা করব নারকেল তেল দিব সবসময় নারকেল তেলে ইউজ করব দেখেন আমরা হচ্ছে তেল দিব জিনিসটা হচ্ছে একেবারে সফটলি স্মুথ করে ফেলবো এবার তো तो मैं मना नहीं देख गए भाई ये नहीं मैं बैठा नया लाबुदी तो तुरंत और मार के खेलना और किया ध्यान से होगा बड़ी पेड़ और थारी भी दोने अंगुर डोरी रिया है ये छोटा तुमने लिया एक को रिया দেখেন আমরা হচ্ছে যে এই ডাবল লাইন থেকে এখন হচ্ছে যে এই সিঙ্গেল করে ফেলবো বান্নাটা দেখতেও সুন্দর এটা চুলাটা জল জ্বলবে যে হেভি সুন্দর করে জ্বলবে উপর এই ছিদ্রগুলা দিয়ে যখন আগুন বাইর হবে জলাটা দেখেন কি রকম সুন্দর হয়ে যায় আমি আমরা এখন জ্বালাবো সুপার গাম দিয়ে হচ্ছে যে আমরা একটা লাইন বন্ধ করে দিব আর একটা হচ্ছে যে কোলা রাখবো যেটা হচ্ছে বড় ছিদ্র এখন আপনারা যখন দেখবেন এদিকে এই ছিদ্রটা দেখা যাবে এটা এটা হচ্ছে যে বড় ছিদ্র এই দেখেন বড় ছিদ্র এটা হচ্ছে বড় ছিদ্র আর এটা হচ্ছে ছোট ছিদ্র একেবারে চিকন বালির মতো একটা দুইটা বালি দিলেও এখানে জ্যাম হয়ে যাবে আমরা একটা লাইন বন্ধ করে দিব আর একটা হচ্ছে যে কোলা রাখবো বড়টা কোলা রাখবো ছোটটা বন্ধ করে দিব করে দিয়ে হচ্ছে আমরা সিঙ্গেল করে ফেলবো তারপর হচ্ছে যে চুলাটা ফিটিং করবো তারপর হচ্ছে জ্বালাবো সুলাটা আমরা হচ্ছে আগে আমরা হচ্ছে যে এখন এখানে বালি ডেলে দিলাম তারপর এখন হচ্ছে সুপার গাম দিব তাহলে হচ্ছে যে জিনিসটা জ্যাম হয়ে যাবে এখন হচ্ছে আমরা সুগার গুলোটা খুলবো একটু সিদ্ধ করতে হবে সুগার গুলোটা খুলে হচ্ছে যে এটা লাগাই দিব তারপর হচ্ছে যে আমরা গামটা ডেলে দিব ভিতরে একেবারে ভিতরে ঢুকাই এর ডেলে দিলে হচ্ছে যে একেবারে জায়গা বরাবর যাবে এই একটু বেশি করেই দিবেন কারণ হচ্ছে যে জিনিসটা গ্যাসটা হচ্ছে যে একটু বাতাস পেলে হচ্ছে যে আপনার বাইরে যাবে এখন এই পাশে দেওয়ার পরে এই পাশে এই পাশে একটু শুকাই যাক তারপরে হচ্ছে আমরা এই পাশেও দিব সেফটির জন্য একটু বেশি করে দিব দিয়ে হচ্ছে যে আমরা যখন শুকাই যাবে জিনিসটা ফিটিং করে দিব হয়ে গেছে দিলাম সুপার বলে গাম দিয়ে দেখেন লাইনটা একেবারে বন্ধ করে দিছি এটা হচ্ছে যে একটা বালি পরিমাণ ছিদ্র ছিল তারপরে হচ্ছে সেফটির জন্য আমরা একেবারে এখানে বয় পাওয়ার কিছু নেই একেবারে জেম হয়ে গেছে এখন আমরা জিনিসটা ফিটিং করে ফেলবো আমরা হচ্ছে আগে বড়টা সোজাসুজি লাগাবো ছোটটা হচ্ছে এই পাশে লাগাবো তারপর বান্নারটা সুদাসুদি বসবে তারপর হচ্ছে চুলাটা জ্বালাব রেস দিয়ে ভালো করে টাইট দিতে হবে যে কারণ হচ্ছে এদিকে যদি সামান্য লোস থাকে তাহলে জিনিসটা আগুন ধরে যেতে পারে হচ্ছে এটা লাগানোর সময় আমরা সেফটি লাগাবো একটু করে এখন আমাদের একটা লাইন বন্ধ হয়ে গেছে একটা লাইন বন্ধ হয়ে গেছে এখন হচ্ছে যে আমরা জিনিসটা ওই ফাইভটা ফিটিং করে নিব তারপর হচ্ছে বান্নারটা ফিটিং করবো নাটগুলো নাট বলে হচ্ছে যে ভালো করে টাইট দেবেন আমরা এক ভিডিওতে দেখাচ্ছি না কারণ হচ্ছে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে কারণ হচ্ছে আমরা আবার জ্বালাবো চুলাটা জন্য আমি একটু খেটেই দেখাচ্ছি দিসটা নাটগুলো আপনারা ভালো করে টাইট দিয়ে দেবেন পুরো ভিডিওতে দেখে আসবেন যদি নাটের বিষয়ে দেখতে হয় এখানে দুইটা নাট আছে দু দোনোটা নাট লাগাই দিছি দেখেন এখন সুন্দর ফিটিং হয়ে গেছে এটা এটা আর নড়া ছড়া করবে না করবেও না তারপরে বসে গেছে আমরা এখন হচ্ছে যে গ্লাসটা লাগানোর আগে জিনিসটা জ্বালাবো কারণ হচ্ছে যে গ্লাস লাগানোর পরে যদি থেকে যাই তাহলে হচ্ছে যে অনেক সময় আগুনে হিট লেগে গ্লাসটা ফেটে যেতে পারে এই জন্য আমরা জ্বালাবো করে দেখবো তারপর হচ্ছে আমরা ইয়াটা ফিটিং করবো গ্লাসটা ফিটিং করবো আমরা একটু চুলা জ্বালাইছি সুন্দর চুলা দেখেন ওইটা হচ্ছে কিন্তু কালি হবে এটা অ্যাডজাস্ট করে দিব একটু অ্যাডজাস্ট করে দিতে হবে এটা আর এটা হচ্ছে যে ঠিক আছে ওকে আছে দেখেন এখন আর খালি হবে না চুলাটাও সুন্দর ওকে হয়ে গেছে নতুন হয়ে গেছে একবার আমরা এখন গ্লাসটা লাগাবো গ্লাস লাগাই এর কিরকম লাগে দেখাবো আপনাদেরকে ওকে শেষ অবশ্যই আমাদের ভিডিওটা লাইক দিয়ে দিবেন সাবস্ক্রাইব করে দিবেন আমরা হচ্ছে যে চুলাটা একটু জ্বালাই দেখবো এই দেখেন কত সুন্দর জ্বলে ওকে এতটুকুই অবশ্যই লাইক দিয়ে দিবেন সাবস্ক্রাইব করে দিবেন থ্যাংক ইউ লাইক দিয়ে দিবেন সাবস্ক্রাইব করে দিবেন কারণ হচ্ছে আপনাদের লাইক সাবস্ক্রাইবের আমরা মোটিভেট মোটিভেট হই এবং সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করে ভিডিও গুলো বানাই দেখেন ক্যারুসি দর্শী গন্ধ হয়ে গেছে তারপরে হচ্ছে কেরোসিন অয়েল দিয়ে আমাদের আমরা ভিডিও করতেছি দেখেন আপনারা হচ্ছে যে বেশি করে লাইক দিয়ে দিবেন সাবস্ক্রাইব করে দিবেন কারণ হচ্ছে এই এই কারণে হচ্ছে যে অনেকে দেখে জিনিসগুলো শিখতে পারে অনেকে হচ্ছে যে অপরিষ্কার রাখে কিভাবে পরিষ্কার করবে যেগুলো জানে না দেখেন একেবারে হয়ে যাবে ম্যাজিকের মতো আগেগুলো হচ্ছে আমরা একেবারে অয়েলগুলো দিয়ে একটু করে জমিয়ে রাখবো কারণ দশ পনেরো মিনিট রাখতে হবে আপনাদের না হলে হচ্ছে যে এই ময়লাগুলো যেগুলো হচ্ছে গ্লাসের সাথে একেবারে লেগে গেছিল ওগুলো উঠবে না জং ধরে গেছে এই দেখেন একেবারে লালচে হয়ে গেছে জং ধরে গেছে এটাও ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে যাবে দেখেন কেরোসিন অয়েল যখন মুবিল দিয়ে যখন আপনি দেখুন এগুলো ঘষে দিবেন একটু করে তারপরে মুছবেন মোচার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে সুতির কাপড় দিয়ে মুছবেন তাহলে হচ্ছে যে একেবারে ক্লিন হয়ে যাবে দেখেন একেবারে এখন যখন আমরা একটু করে জমাই রাখলাম পাঁচ সাত পাঁচ মিনিট একেবারে ক্লিন হয়ে গেছে এখন হচ্ছে সাদা কাপড় দিয়ে আমরা জিনিসটা মুছে নিব দেখেন একেবারে ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে যায় দেখেন একেবারে কত যে চেহারা দেখা যাবে এটাতে রান্না করছেন এখন আয়নার আয়না এটা দিয়ে আপনাদের চেহারাও দেখতে পারবেন দেখেন কত বড় ম্যাজিকের মতো ক্লিন হয়ে গেছে আমরা এখানে আর কিছু ইউজ করি নাই শুধু একটু করে কেরেছি আর একটা হচ্ছে যে মোবিল ইউজ করছি এই প্যারেটা দিয়ে আপনারা যদি পরিষ্কার করেন আপনাদের গ্লাসের চুল একেবারে ক্লিন হয়ে যাবে একদম ম্যাজিকের আর কে কোথার থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন কোন জেলা থেকে দেখতেছেন লাইক দিয়ে দিবেন সাবস্ক্রাইব করবেন কারণ হচ্ছে আমরা আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই কারণ হচ্ছে যে এই কষ্টগুলো হচ্ছে যে আপনারা যখন দেখেন তখন হচ্ছে আমাদের কষ্টগুলো সার্থক হয় আপনার হচ্ছে যে গ্লাস ফিটিং করার সময় গ্লাস গুলো আমরা অনেকে পরিষ্কার করি না গ্লাসের নাট এই দুটা নাট করলে আপনারা গ্লাসটা পরিষ্কার করতে পারেন উপরে স্টিলটা পরিষ্কার করে পারেন চুলাটা ক্লিন রাখার টিপস দিয়ে দিলাম মানে দপ দপ করতে না না এই